রিতম স্যারের সাথে আমার কোনো সম্পর্ক নেই মিস্টার চৌধুরী। কঠোর চোখে তাকিয়ে আদিত্যকে থাপ্পড় মেরে নিজের সম্মানের জবাব দিল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে পাবো। সংবর্ধনা অনুষ্ঠানে সুদীপা নিজের যোগ্যতায় স্টেজ কাঁপিয়ে দেয়। আদিত্যকে স্টেজে ডেকে এনে তার হাত থেকে সংবর্ধনা গ্রহণ করে সে। গায়ত্রী চৌধুরী, বড় মা সবাই গর্ব করে বলে, এই না হলে চৌধুরী বাড়ির যোগ্য বউ। সেই জায়গাটা আজ নিজের শক্তিতেই করে নিল সুদীপা। পরমার হাতেও পুরো অনুষ্ঠানের ম্যানেজমেন্ট ছিল, তাই সবাই পরমাকেও প্রশংসা করতে থাকে। কিন্তু এই আনন্দের মাঝেই নোংরা খেলায় নামে রুদি। আদিত্য সুদীপাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এক ছোট আয়োজন করলে সেই সুযোগটা রুদি নেয়। মিথ্যে ছবি পাঠায় আদিত্যর ফোনে। রিতমা সুদীপার নামে সম্পর্কের বানোয়াট অভিযোগ তুলে আদিত্যর বিশ্বাস নষ্ট করে দেয় রুদি। ছবিগুলো দেখে ভেঙে পড়ে আদিত্য। রাগে কষ্টে নিজেকে সামলাতে না পেরে চৌধুরী বাড়িতে ফিরে তোলপাড় শুরু করে দেয়। সব ভেঙে চুরমার করে ফেলে। বাড়ির সবাই তখন বাইরে বিয়ের অনুষ্ঠানে, শুধু আছে পরমা। আদিত্যকে শান্ত করতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায় পরমা। ফুলদানির আঘাতে পা মচকে পড়ে যেতেই আদিত্যই তাকে কোলে তুলে রুমে নিয়ে যায়। ঠিক তখনই দরজায় হাজির হয় সুদীপা। সুদীপার চোখে সেই মুহূর্তটা ভুল বোঝাবুঝির আগুন হয়ে যায়। রাগে অভিমানে চোখ ভেজা অবস্থায় নিজের ঘরে ফিরে সব গোছাতে শুরু করে। চৌধুরী বাড়ি ছেড়ে হোস্টেলে ফিরে যাবে সে। কিছুক্ষণ পর রুমে ঢুকে আদিত্য উল্টো রাগ দেখায়, কোথায় ছিলেন এতক্ষণ? সুদীপা দমে যায় না। মিস্টার চৌধুরী, আমাকে এভাবে বলবেন না, আমি আর কোনো জবাব দেব না। আমাদের এই ভাঙা সম্পর্ক ধরে থাকারও দরকার নেই। আদিত্য সোজা অভিযোগ তোলে, এখন তো আপনার জীবনে নতুন মানুষ এসেছে, প্রফেসর রিতম। এই কথা শুনেই সুদীপা অগ্নিশর্মা, কি বললেন আপনি? আপনার মতো সবাইকেই কি নিজের মতো ভাবেন? আমি তেমন কেউ নই। তখন আদিত্য সেই মিথ্যে ছবিগুলো দেখিয়ে বলে, এটাই প্রমাণ, আপনার চরিত্র আমি বুঝে গেছি। এরপরের দৃশ্যটাই সব পাল্টে দেয়। সুদীপা ছবিগুলো ছুঁড়ে ফেলে দিয়ে আদিত্যকে জোরালো চড় মেরে বলে, আমার চরিত্র নিয়ে আর একবার মুখ খুললে খুব খারাপ হবে মিস্টার চৌধুরী। চাপার আগে স্থির হয়ে যায় আদিত্য। মনে মনে তোলপাড় শুরু হয়, সুদীপা কি সত্যি এমন মেয়ের মতো আচরণ করলো, নাকি সবই একটা ফাঁদ? আদিত্যর মনে একটাই প্রশ্ন খচখচ করতে থাকে, ছবিগুলো কি সত্যি নাকি সবই সাজানো? বন্ধুরা, তোমরা কি এটাই চাও না আদিত্য সত্যি জেনে পুরো চক্রান্ত ভেস্তে দেয়? অপরদিকে সুদীপাকে আর কখনো ভুল না বুঝুক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পেতে। ধন্যবাদ সবাইকে।